আমাদের কক্সবাজার সিরিজের চতুর্থ ও শেষ পর্বে আপনাকে স্বাগতম। আজকের এই এপিসোডে আমরা ঘুরে দেখব কক্সবাজারের জনপ্রিয় ট্যুরিস্ট ডেস্টিনেশন ramu উপজেলা। ঘুরে দেখব বেশ কিছু বৌদ্ধ মন্দির। আর হ্যাঁ, যারা আমাদের আগের পর্বগুলো দেখেননি তাদের জন্য এই ভিডিওর আই বাটনে এবং ডেসক্রিপশন বক্সে আগের ভিডিওগুলোর লিঙ্ক দেওয়া রইল। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের video।
Hello viewers, good morning from Cox's Bazar. আর আজকে আমাদের ট্যুরের তৃতীয় দিন। আর আজকে আমরা আছি হচ্ছে হোটেল প্রাসাদ প্যারাডাইসে। আর এখন সকাল 8:30টার মতো বাজে। আমরা ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এখানে প্রাসাদ প্যারাডাইস হোটেলে এখন কমপ্লিমেন্টারি যে আমাদের ব্রেকফাস্ট আছে সেটা আমরা কমপ্লিট করব। তো ব্রেকফাস্টে কী কী আইটেম আছে চলুন আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে ওদের লবি, আর এখানে হচ্ছে তাদের রেস্টুরেন্ট। আমরা এখন ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করতে ওকে, ব্রেকফাস্ট হচ্ছে সামনের রেস্টুরেন্টে। আর এখানে সুইমিং পুল আছে। এখানে রয়েছে পাপায়া জুস ব্রেকফাস্ট আইটেমগুলোর মধ্যে। এখানে শসা, খিচুড়ি, ডিম, পরোটা, ডিম ভাজি, আর এখানে হচ্ছে চিকেন কারি রয়েছে, ভেজিটেবল, ডাল, আর এখানে জাস্ট লাচ্চা সেমাই আর কি, কলা রয়েছে, ব্যানানা। আর এই পাশে রয়েছে হচ্ছে ব্রেড আইটেমগুলো, জ্যাম জেলি, আর কিছু হচ্ছে চা কফির আইটেম। আমার কাছে খুবই সিম্পল মনে হচ্ছে ব্রেকফাস্ট। কালকে যে আইটেমগুলো ছিল তার তেমন কিছুই নেই এখানে। হ্যালো ভিউয়ার্স, আমরা ব্রেকফাস্ট করতেছি। ব্রেকফাস্টের আইটেমগুলো তেমন একটা বেশি আইটেম না, খুবই কম আইটেম, মোটামুটি 5-6টা 7টার মতো আইটেম, তা এর চেয়ে বেশি আইটেম নাই। কোনো ফ্রুটস দেয় নাই তারা, জাস্ট নর্মাল একটা ব্রেকফাস্টের মতো। আর টেস্টটাও অ্যাভারেজ, খুব একটা ভালো টেস্ট না। আমি টোটালি মানে এরকম স্যাটিসফাইড না আর কি, ডিসঅ্যাপয়েন্টেড যে এত টাকা তারা নিচ্ছে। পিক সিজন ঠিক আছে, তারা 6300 টাকা রুমের ভাড়া নিচ্ছে, বাট তাদের সার্ভিসটা মানে স্যাটিসফ্যাক্টরি না, সোজা কথা। তো ঠিক আছে, ব্রেকফাস্ট তো করতেই হবে, ব্রেকফাস্ট করতে থাকি, বাকিটা বের হয়ে আপনাদের সাথে কথা হবে।
আবার এয়ারপোর্টে চলে যাব। আর এই 3টা পর্যন্ত আমরা যে যে জায়গাগুলো ঘুরি সবই আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব।
আর আমরা এখন আমাদের হোটেল থেকে একটি অটোতে করে রওনা হয়েছি ramu উপজেলার উদ্দেশ্যে। আমাদের প্রথম গন্তব্য হচ্ছে রাংকোট বৌদ্ধবিহার। এখান থেকে প্রায় 15 কিলোমিটার দূরে অবস্থিত এটি। যেতে আমাদের প্রায় এই অটোতে করে
বৌদ্ধ বিহারে এখানে আমরা একটা বড় বৌদ্ধ ইয়া আছে, মন্দির আছে, সেটা আমরা দেখব। আসলে অ্যাকচুয়ালি ভিতরে ভিডিও করা যাবে কিনা আমি শিওর না, তবে মন্দিরগুলোতে সাধারণত যেটা হয় সেটা হচ্ছে ভিডিও করা যায় না। যদি ভিতরে ভিডিও করা না যায় তাহলে আসলে কিছু করার নেই, আপনাদেরকে দেখাইতে পারবো না। এই যে ঢুকতেই হাতের বামে ঐতিহাসিক রাংকুট বৌদ্ধ নগর, যেটা এখানে পুরোটা বৌদ্ধের মূর্তি আছে ছোট ছোট, দেখলাম এই পাশ দিয়ে উপরের দিকে। আর এখানে একটা দেখেন বড় বৌদ্ধদেবের মূর্তি রাখা আছে সুন্দর করে, স্ট্যাচুর মতো আর কি। তো আমরা একটু উপরের দিকে যাব।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.
Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be, we're gonna be two hearts running wild.
দিয়ে উঠে ডান সাইডটা হচ্ছে মন্দির, এখানে অলরেডি পূজা অর্চনা চলতেছে। আর এই বাম সাইডটা দিয়ে হচ্ছে ঝুলন্ত ব্রিজ এই সাইডটাতে। তো আর ঝুলন্ত ব্রিজের এইদিকে যেতে হলে আপনাদেরকে জুতা খুলতে হবে না, বাট এই মন্দিরের দিকে যেতে হলে একটু জুতা খুলতে হবে, এখানে জুতা খোলার জায়গা আছে। তো ভিউয়ার্স, আমার পেছনে দেখতে পাচ্ছেন ঝুলন্ত ব্রিজ। আর আমরা একটু দ্রুত ঘোরার চেষ্টা করব, কারণ যেহেতু আমাদের আরও দু একটা মন্দির দেখতে হবে। 100 ফিট একটা বুদ্ধের মন্দির আছে, সেটা আমরা দেখব।
ভিউয়ার্স, আমাদের ঝুলন্ত ব্রিজ ঘোরা শেষ। এখন আমরা আসছি মিরাকেল গার্ডেনে। এখানে লেখা আছে একটি অবিশ্বাস্য সত্যক্ষেত্র। আমি জানি না আসলে ভিতরে কি আছে। আমরা এখান দিয়ে আসার পরে এই কিছু সাইনবোর্ডের মতো আছে, আর এখানে একটা পুরান টেম্পল, মেবি এখনও কনস্ট্রাকশনের কাজ কমপ্লিট হয়নি। এই এতটুকুই, আসলে তেমন কিছু স্পেশাল কিছু নাই। আর এখানে একটু বসার জায়গা আছে, এপাশ দিয়ে রাস্তার ভিউগুলো দেখা যায়।
আসলে এই মিরাকেল গার্ডেনে যে আহামরি কিছু আছে তা কিন্তু না, গার্ডেনটা অ্যাকচুয়ালি গার্ডেনও না, একটা জঙ্গল। অ্যাকচুয়ালি এখানে যে ঝুলন্ত ব্রিজটা আছে সেটাই অ্যাকচুয়ালি দেখার বিষয়। এর জন্যই ওরা হচ্ছে পার পার্সন 20 টাকা করে নিয়েছে।
বাট মন্দিরটা কিন্তু বেশ বড় এরিয়া, মন্দিরটা বেশ বড় এরিয়া।
হ্যাঁ, এরিয়া অনেক বড়।
তবে আমরা আর বেশিক্ষণ এখানে থাকবো না, আমরা এখনই বের হয়ে চলে যাবো। আমরা জাস্ট, হ্যাঁ সময় কম
যেহেতু আমার হাতে সময় কম, আমরা হচ্ছে একটু কম সময় নিয়ে তাড়াতাড়ি মানে কভার করার চেষ্টা করছি।
ঘোরার।
A few moments later.
আমরা একটি ছোট্ট মন্দির দেখার জন্য দাঁড়িয়েছি, এটাও একটা বৌদ্ধ মন্দির। আর এখানে সামনে জুতা খুলে ঢুকতে হবে। বৌদ্ধ মন্দিরটা বেশি বড় না, মোটামুটি ছোটই। ঠিক আছে, দেখি কি আছে। এরকম আরও দুইটা ছিল ছোট ছোট, বাট আমরা দেখি।
অনেকগুলা বৌদ্ধ বিহারগুলো যেগুলো সেগুলো পুড়িয়ে দেওয়া হয়েছিল, কিছু মন্দির ভাঙচুর করা হয়েছিল।
22টা মন্দির, 22টা মন্দির ভাঙা হয়ে গেছিল।
হ্যাঁ, 22টার মতো মন্দির। ওনাদের সাথে একটু কথা বললাম আমি, অনেকক্ষণ কথা বলে এটা জানতে পারলাম। আর এখানে ওনারা যেটা বলতেছে যে অনেক মূর্তি ছিল বৌদ্ধের এবং সেগুলো অনেক দামি দামি মূর্তি, স্বর্ণের, পিতলের, কোষ্ঠী পাথরের, সেগুলো হচ্ছে লুটপাট করে নিয়ে গেছে অনেকে।
কষ্টি পাথর, পিতল সব নিয়ে গেছে, লুটপাট করে নিয়ে গেছে।
এখন মন্দিরগুলো মোটামুটি সরকার আবার রিনোভেশন করেছে, কিছু কাজ করেছে, হ্যাঁ হ্যাঁ বিল্ডিং করে দিছে,
কিন্তু আগের তো কাঠের ছিল, এখন হচ্ছে কোনো রকমের বিল্ডিং করছে। ওদের আলাদা সৌন্দর্য, ওই কাঠের মন্দির, আসল মন্দির।
মানে আসলে কিছু ভাষা নেই।
আসলে এগুলো কিছু বলার ভাষা নেই আসলে।
যাই হোক, আমরা আমাদের নেক্সট স্টেপের দিকে আগাই। এগুলো নিয়ে কথা বললে আসলে বলার অনেক কিছুই আছে, আবার অনেক কিছুই নেই, বলার কোনো দরকার নেই। সো আমরা আমাদের ঘোরা শেষ এই দুটো মন্দির। এখন আমরা সরাসরি চলে যাবো হচ্ছে 100 ফিট যে বৌদ্ধের মন্দিরটা আছে সেখানে। ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি ভুবন শান্তি 100 ফিট সিংহশয্যা গৌতম বুদ্ধ মূর্তির এই মন্দিরে। এখন এখান থেকে আমরা উপরের দিকে যাব। আর এখানে এন্ট্রি মূল্য আছে 10 টাকা করে। আর আমরা এখন প্রবেশ করতেছি, জুতা এখানে খুলে রাখতে হবে। আমরা 100 ফিট যেই মন্দির, বৌদ্ধ মন্দির, সেখানে চলে আসছি। এখানে 100 ফিট হাইটের একটা বৌদ্ধ মূর্তি শোয়ানো অবস্থায় আছে। চলেন উপরে গিয়ে আপনাদেরকে দেখাবো। আর জায়গাটাতে আমি আগেও একবার এসেছি, এটা আমার সেকেন্ড টাইম। ওই যে দেখতে পাচ্ছেন শোয়ানো অবস্থায় আছে, সিঁড়ি দিয়ে দিয়ে উপরে উঠতেই দেখা যাচ্ছে মূর্তিটা। আর এটা হচ্ছে আমার মডেল ইউটিউবের। এই দেখুন মূর্তি, কাছে গেলে হয়তো আরও ভালো দেখা যাবে। আমরা এই সিঁড়ি দিয়ে উপরে এসেছি, এখানে মূর্তি 100 ফিট দেখতেই পাচ্ছেন, বৌদ্ধ মূর্তি। আর এই পাশটা হচ্ছে ওনাদের মন্দির, মন্দিরের মধ্যে পূজা অর্চনা চলতেছে। আর এখানটা থেকে আমরা কিছুটা 1:30, আমরা এখন রওনা হব হচ্ছে, বাট এখানে প্রচণ্ড ভিড় দেখতে পাচ্ছেন, দুপুরবেলা প্রচুর চাপ। আর আজকে যেহেতু ফ্রাইডে প্রচুর টুরিস্ট, প্রচুর টুরিস্ট। দেখি মেনু নিয়ে কি খাওয়া যায়।
A few minutes later.
Viewers, আমাদের খাবার চলে আসছে। কমপ্লিমেন্টারি হিসাবে বড়ইয়ের আচার দিয়েছে, আর এই যে রূপচাঁদা মাছ 400 টাকা ভুনা, লইট্টা ফ্রাই এটা নিয়েছে হচ্ছে 160 টাকা, সরি শুটকি ভর্তা এটা হচ্ছে আমাদের নিয়েছে হচ্ছে 80 টাকা, না সরি 60 টাকা নিয়েছে সরি শুটকি ভর্তা। আর ভাত 2 প্লেট হচ্ছে 80 টাকা, আর একটা ফুড কাস্টার্ড নিয়েছি আমরা, এটা হচ্ছে 70 টাকা, আর একটা মাউন্টেন ডিউ 15 টাকা, পানি একটা 20 টাকা। এই হচ্ছে আমাদের ওভারঅল খাবার।
A few moments later.
আর হ্যাঁ, আমরা আমাদের দুপুরের খাবার শেষ করে আমরা এখন চলে এসেছি কক্সবাজার বিমানবন্দর।